আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। স্ক্রিনে যে লোকটাকে দেখানো যাচ্ছে, দেখানো হয়েছে, মূলত এই লোকটা একজন বোবা আছে, বোবা। তো এই লোকটা আজকে আসে আমাদের মাদ্রাসায় খড়ি ফাটানোর জন্য। তো অনেকভাবেই মজার বিষয় হলো, সে অনেকভাবে বুঝাইতে চাইছে, বাট তার কথাগুলি বোঝা যাচ্ছিল না। মানুষে বুঝাইতে চাইছিল যে আপনারা কি ধরনের খড়ি কিভাবে ফাটাতে চান। তো আমরা যখন বুঝতেছিলাম না, তখন সে একটা গাছের গুলকে নিয়ে আসে, গাছের খণ্ডকে নিয়ে আসে, সে ফাটান শুরু করে দেয়। এইভাবে সে চিরে সুন্দর করে দেখতেছেন, সে চিরতেছে। তো এইভাবে সে পুরাপুরি কাজ শেষ করার পরে আমাদেরকে এনে দিছে। দিয়ে সে বুঝাইতে চাইতেছে যে এভাবে চলবে কিনা, কিন্তু তার কথাগুলি এমন ভাবে ছিল যে কিছুতেই বোঝা যাচ্ছিল না। সবচাইতে দুঃখের বিষয় হলো, লোকটি বোবা এবং শক্তি খুবই কম। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলেই দেখতে পারবেন, সে কুড়াল চালানো দেখেই বুঝতে পারবেন। তো লোকটিকে দেখে খুব মায়া লাগতেছিল যে এরকম একজন মানুষ যে এখন থাকবে, এই বয়সে থাকবে সন্তানদের আদরে। যেভাবে শৈশবে মা বাবা, প্রত্যেকটা সন্তানের উচিত শৈশবে মা বাবা যেমন করে আমাদেরকে লালন পালন করছে, প্রত্যেকটা সন্তানেরই উচিত যে বাবা মার যখন বয়স হবে তখন আমাদেরকে বাবা মা যেভাবে লালন পালন করছে, ওইভাবেই আমাদেরকে লালন পালন করা উচিত। এটা আমাদের সন্তানদের দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল সন্তানদেরকে বাবা মার পরিপূর্ণ হক আদায় করার মতো তৌফিক দান করুক।